রাধে রাধে, নমস্কার। আমি Astrologer Poulami Nath Shastri. আমার চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকবেন। আজকের আমাদের আলোচ্য বিষয় মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার দু হাজার ছাব্বিশ রাজার বছর, সূর্যের বছর কেমন থাকবে, কেমন থাকবে স্বাস্থ্য, কেমন থাকবে সম্পর্ক, কেমন থাকবে সন্তান ভাব, কেমন থাকবে এডুকেশনের ভাব এবং কেমন থাকবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ভাগ্য, কর্ম এবং ব্যবসা। এবং এই ভিডিওর শেষে আমি কিন্তু রেমেডিও বলে দেবো, তাই ভিডিওটিকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক এরম ইনফরমেশান আছে যেটা আপনারা স্কিপ করে দেখলে টোটাল ইনফরমেশানটা পাবেন না। এই ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। দু হাজার ছাব্বিশ আসছে, রাজার বছর আসছে, তাহলে দু হাজার ছাব্বিশ রাজার বছরে কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি, যে প্রচুর ফায়ারি এলিমেন্ট, তাদের কেমন হতে চলেছে। রাজার বছর দু হাজার ছাব্বিশ আমরা এতদিনে জেনেই গেছি, সূর্যের বছর দু হাজার ছাব্বিশ। মেষ রাশির কিন্তু বর্তমানে শনিদেবের সাড়ে সাতি চলছে। সাড়ে সাতির প্রথম চরণ স্টার্ট হয়েছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে এবং এই যে সাড়ে সাতি স্টার্ট হয়েছে এর ফলে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু কিছুটা ডিফিকাল্টিস, কিছুটা ডিলে হবে। কিন্তু দু হাজার ছাব্বিশ মেষ রাশির জাতক এবং জাতিকা মাথায় রাখবেন, এটা আপনাদেরই বছর। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা আপনাদেরই বছর, কারণ এই বছরে প্রচুর বেনিফিট পেতে চলেছেন আপনারা। যদিও শনি সাড়ে সাতি চলছে, ডিফিকাল্টিস আসবে, রেসপন্সিবিলিটিস বাড়বে এবং কাজে কোথাও না কোথাও ডিলে হবে, কিন্তু আপনারা যেটা পাবেন সেটা কিন্তু পার্মানেন্ট পাবেন। প্রচুর ওয়েলথ, প্রচুর ধনবর্ষা এই বছর আপনাদের জন্য হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই শেষে রেমেডিটাও ফলো করবেন। তাহলে দেখে নেব দু হাজার ছাব্বিশে আমাদের মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন হতে চলেছে স্বাস্থ্যভাব। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্যের মধ্যে ত্বকের সমস্যা, চোখের সমস্যা, পাইলসের সমস্যা, immunity related issue, stomach related ইস্যুর সমস্যা হবে। অল ওভার ইয়ারে এটা কোনো না কোনো সময় আপনাদেরকে কম বেশি ভোগাবে এই জিনিসগুলো। তাই এই সময় আপনাদের পেটের জায়গাটার খেয়াল রাখবেন, বিশেষ করে শনির সাড়ে সাতি চলছে, পেট রিলেটেড ইস্যু কিন্তু হবে, স্টমাক রিলেটেড ইস্যু হবে। এটার জন্য খাবারটা পরিমিত খাবেন, ভাজাভুজি, তেল মশলা এগুলো কম খাবেন এবং হেলথটাকে মেনটেন করে চলবেন। এছাড়া ইমিউনিটি রিলেটেড ইস্যু হবে, যেটা বললাম যে ত্বক, চোখ এগুলোর সমস্যা হবে, এগুলো থেকে আপনারা অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। এটা barshafal, মাসিক ফল কিন্তু প্রত্যেক বছরের মতো দু হাজার ছাব্বিশেও আসবে। তাই Astrologer Poulami Nath Shastri এবং অ্যাস্ট্রোলজার শ্রী রুদ্রনাথের এই চ্যানেল থেকে আপনারা মাসিক রাশিফলটা ফলো করতে কিন্তু ভুলবেন না।
এরপর চলে আসবো মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে এডুকেশনের ভাব। এডুকেশনের কথা যদি বলি, দু হাজার ছাব্বিশে এডুকেশনের ভাব মধ্যম, ওকে ওকে থাকবে। এই সময় আপনাদের মুড ফ্লাকচুয়েশন হবে, এই সময় আপনাদের কোথাও না কোথাও কনসেন্ট্রেশনের অভাব হবে। এই সময় মনে হবে যে কি পড়ছি, কেন পড়ছি, বা কখনো কখনো পড়া থেকে আপনারা ডিস্ট্র্যাক্ট হয়ে যাবেন, এই ডিস্ট্র্যাক্ট ব্যাপারটা থাকবে। কিন্তু যারা হায়ার এডুকেশন করছেন, যারা বিদেশে স্টাডি করতে যেতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত শুভ। যারা গভর্নমেন্ট সেক্টরে কোনো জবের জন্য এক্সাম দিচ্ছেন এবং তার তৈয়ারি করছেন, তার জন্য শুভ, কারণ বছরটা রাজার বছর, রবি গভর্নমেন্ট সার্ভিসের কারক গ্রহ। তাই রবির বছরে আপনারা যখন গভর্নমেন্ট সার্ভিসের এক্সামের জন্য পড়াশোনা করবেন, সেই পড়াশোনাটা আপনাদের জন্য শুভ হবে। এবং একটা কথা মাথায় রাখবেন, যেরকম বললাম যেহেতু সাড়ে সাতি চলছে, তাই এডুকেশনের ভাবেও কিন্তু আপনাদের জন্য প্রচুর ডিফিকাল্টিজ আসবে, কিছু কিছু ক্ষেত্রে ডিলে আসবে, কিছু কিছু ক্ষেত্রে এডুকেশনের জায়গা থেকে রেসপন্সিবিলিটিস আসবে, সেগুলোকে কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে হবে, সেগুলো সেই অবস্টাকেলগুলোকে জীবনে কাটিয়ে উঠতে হবে। পেশেন্স, মাথা ঠান্ডা, এটাই একমাত্র উপায়। পেশেন্স রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, তাহলে কিন্তু এই অবস্টাকেলটা আপনারা কাটিয়ে অল ওভার বছরে ভালো করে এডুকেশনের ভাব মধ্যম হলেও আপনারা আপনাদের জায়গাটাকে অ্যাচিভ করে নিতে পারবেন। এরপর চলে আসবো দাম্পত্য বা প্রেম সম্পর্ক মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার দু হাজার ছাব্বিশে কেমন থাকবে। দাম্পত্য বা প্রেম সম্পর্ক যদি বলি, তাহলে আগে প্রেম সম্পর্কটাকে আমরা একটু জাস্টিফাই করে নেবো, একটু আলোচনা করে নেবো। প্রেম সম্পর্কের ক্ষেত্রে যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু কমিউনিকেশন গ্যাপ আসবে। এবং মেষ রাশি আপনাকেই বলছি, আপনাকে কিন্তু আপনার বাক সংযম হারালে চলবে না, আপনাকে বাক সংযমী হতে হবে, কারণ আপনাদের বাক এই সময় আপনার পার্টনারকে বা আপনার স্পাউসকে হার্ট করবে, সেই জন্য কিন্তু রিলেশনশিপে ইগো ক্ল্যাশ আসবে, রিলেশনশিপে একটু ঝামেলা আসবে। কিন্তু এই জায়গাটাকে আপনি যদি বাক সংযমী হতে পারেন এবং আপনি মাথা ঠান্ডা করে চলতে পারেন এবং আপনার পার্টনার কি বলতে চাইছে এটা যদি একটু বুঝে চলতে পারেন, তাহলে কিন্তু অল ওভার অতটাও খারাপ যাবে না। যে সমস্ত মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু এবার মিঙ্গেল হতে চলেছেন, অর্থাৎ জীবনে নতুন রিলেশন, নতুন লাভ রিলেশন আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, যোগ রয়েছে দু হাজার ছাব্বিশে। এরপর চলে আসবো দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে। দাম্পত্য সম্পর্কের কথা যদি বলি, দাম্পত্য সম্পর্ক মোটামুটি মধ্যম থাকবে, স্পিরিচুয়াল ট্রাভেল হবে। এই সময় যদি আপনি আপনার পার্টনারের সাথে স্পিরিচুয়াল ট্রাভেলে যেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের দাম্পত্য সম্পর্কে ছোটোখাটো যে ঝামেলা অশান্তি যেগুলো বিগত দিনে ফেস করছেন এবং আগামী দিনেও ফেস করবেন একটা বছর, সেটা কিন্তু অনেকটাই কম হবে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু ইগো ক্ল্যাশ দেখা দিচ্ছে, একটু ঝামেলা দেখা দিচ্ছে। এই জায়গাটাকে আপনাকে কিন্তু কন্ট্রোল করে আপনাকে সেম অ্যাজ বাক সংযমী হয়ে চলতে হবে, তাহলে কিন্তু দাম্পত্য সম্পর্ক অতটাও অশুভ নয়, মোটামুটি শুভাশুভ যাবে। এরপর চলে আসবো আপনাদের সন্তান ভাব কেমন যাবে। যে সমস্ত মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা সন্তান কনসিভের কথা চিন্তা করছেন, তাদের জন্য এই বছরটা খুবই শুভ। কংগ্রাচুলেশনস, আপনারা এই সময় সন্তান কনসিভ করতে পারেন। যাদের অলরেডি সন্তান রয়েছে, সন্তান ছোট, সন্তান পড়াশোনায় অমনোযোগী হবে, সন্তান কখনো কখনো অবাধ্য হবে, এই জায়গাটাকে আপনাকে প্রচুর ভাবাবে। সন্তানের অমনোযোগিতা, সন্তানের অবাধ্য ভাব আপনাকে কোথাও না কোথাও একটা পেনের মধ্যে ফেলবে। কিন্তু আপনাদের সন্তান যারা কেরিয়ারের মধ্যে রয়েছে, অর্থাৎ কেরিয়ারের জন্য এগোচ্ছে, মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেরিয়ার ভাব সন্তানের অত্যন্ত শুভ। যাদের সন্তান বড় হয়ে গেছে, এক্ষেত্রে সন্তান কখনো কখনো সন্তানের সাথে মতানৈক্য তৈরি হবে। যাদের সন্তান বড়, সেই সকল মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে বলবো, আপনার সন্তানের সাথে মতানৈক্য তৈরি হবে। এই সময় খুব বুঝে চলা, বুঝে কথা বলাই কিন্তু একমাত্র সলিউশন। কারণ শনিদেব আপনার প্রত্যেকটা জায়গাকে চেক করবেন, সন্তানের জায়গাকে চেক করবেন, লাভ রিলেশনের জায়গাকে চেক করবেন, দাম্পত্যের জায়গাকে চেক করবেন, হেলথকে চেক করবেন, একটা চেকলিস্ট আপনাকে দেবেন। সেই জায়গায় যদি আপনি সংযমী হয়ে জায়গাটাকে উতরে যেতে পারেন, তাহলে অল ওভার আপনাদের বছর শুভ যাবে। এরপর চলে আসবো পারিবারিক স্থিতি বা বাবা মার সাথে সম্পর্ক। মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে? পারিবারিক স্থিতি ভালো থাকবে, বাবা মার সাথে রিলেশন ভালো থাকবে। তবে যে সকল মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার পিতার স্বাস্থ্য খারাপ, তারা কিন্তু একটু নজর দেবেন পিতার দিকে। এই দু হাজার ছাব্বিশে পিতার স্বাস্থ্য খারাপ হতে পারে। পিতার স্বাস্থ্য যারা অলরেডি, যাদের বাবা কোনো সিভিয়ার রোগের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু রোগের ঝুঁকিটা আরও বাড়বে। মানে হেলথের জায়গাটা, পিতার যে হেলথের জায়গাটা, এটা অতটাও শুভ নয়। এখানে হেলথের ড্যামেজের একটা জায়গা রয়েছে, হেলথ কিন্তু এই সময় ড্যামেজ হবে। এবং যাদের পিতা সুস্থ রয়েছেন, ভগবান আপনাদের সুস্থ রাখুক, কিন্তু তাও আপনাদেরকে এক্সট্রা কেয়ার নিতে হবে, বাবার শরীরের যত্ন নিতে হবে, কারণ এই বছরটা আপনাদের বাবার শরীরের স্বাস্থ্যের জন্য একদমই শুভ বলে পরিলক্ষিত হচ্ছে না। সম্পর্ক ভালো থাকবে, কিন্তু পিতার শরীর খারাপ হবে। মার সাথে সম্পর্ক ভালো থাকবে, মাতার সাথে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু পিতার জায়গাটা অনেকটাই ট্রাসেল দিতে চলেছে, স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই ট্রাসেল দিতে চলেছে। এরপর চলে আসবো মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার সব থেকে আজকের গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভাগ্য, কর্ম এবং ব্যবসা কেমন থাকবে দু হাজার ছাব্বিশ মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য? চলুন দেখে নিই। মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্যভাব কি বলবো? এই সময় ভাগ্যদেবতা বৃহস্পতি প্রচুর সাপোর্টিভ হতে চলেছেন আপনাদের জন্য, প্রচুর প্রচুর সাপোর্ট করতে চলেছেন আপনাদের ভাগ্যকে। আপনাদের ভাগ্যভাব অত্যন্ত শুভ। এই সময় ধন বর্ষা হবে, আপনাদের এই সময় ব্যবসা ভালো থাকবে, ব্যবসায় নতুন নতুন অপরচুনিটি আসবে, নতুন নতুন কমিউনিকেশন তৈরি হবে। যারা বিদেশি লেনদেনের সাথে যুক্ত রয়েছেন বা যদি যুক্ত হওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, তাহলে দু হাজার ছাব্বিশ আর ভাববেন না, এইবার করে ফেলুন। কারণ দু হাজার ছাব্বিশে ভাগ্যের জায়গা থেকে, ব্যবসার জায়গা থেকে, কর্মের জায়গা থেকে বছরটা আপনাদেরই বছর, এটা মাথায় ঢুকিয়ে নিন। যদিও শনি সাড়ে সাতি চলছে, তবু বলবো এই বছরটা আপনাদের বছর। শনি সাড়ে সাতিতে আপনাদের ডিফিকাল্টিস আসবে, অর্থাৎ একটা কাজ করতে গিয়ে আপনাদেরকে বাধার সম্মুখীন হতে হবে, কিছু ডিফিকাল্টিস আসবে।
কোনো না কোনো জায়গায় প্রবলেম আসবে, কিন্তু সেই প্রবলেমটাকে ওভারকাম করে যদি এগিয়ে যেতে পারেন তাহলে এই বছরটা আপনাদেরই বছর হতে চলেছে। কারণ ডিফিকাল্টি শনিদেব তো দেবেই, শনিদেব তো আপনাদেরকে চেক করবেই, কিন্তু সেই চেকের জায়গাটাকে আপনাকে কিন্তু পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। শনিদেব প্রচুর চেক করতে চলেছেন এই বছর আপনাদের, কিন্তু ভাগ্যদেবতা বৃহস্পতি যেহেতু ফুল সাপোর্ট করতে চলেছেন আপনাদেরকে, এই বছরে আপনাদের ভাগ্য ফুল সাপোর্টিভ হবে আপনাদের জন্য। কর্মের জায়গা শুভ থাকবে, অফিস প্রেমিসিস ভালো থাকবে, বসের সাথে রিলেশনশিপ ভালো থাকবে, কলিগসদের থেকে প্রচুর সাহায্য পেতে চলেছেন। যারা নতুন জবের জন্য অ্যাপ্লাই করতে চলেছেন তারা অবশ্যই জব পাবেন। যারা ইন্টারভিউ দিয়ে ওয়েট করছেন কবে জবের কলিং এর ডাক আসবে, তাহলে সেই জায়গাটাও কিন্তু আপনাদের জন্য শুভ, জব থেকে কলিং আপনাদের আসবে। যারা ইন্টারভিউ দিতে চলেছেন ইন্টারভিউ কলিং পাবেন, মনোমতো জায়গায় চাকরি পাবেন। যারা ব্যবসার মধ্যে রয়েছেন তাদের ব্যবসাতে ফুল গ্রোথ রয়েছে। রাহু মহারাজ আপনাদের ইলেভেন্থ হাউসে অর্থাৎ ডিজায়ারের স্থানে বসে রয়েছে। এই সময় আপনাদের ডিজায়ার ফুলফিল হবে। রাহু মহারাজ এই সময় প্রচুর ধনবর্ষা করতে চলেছেন আপনাদের ভাগ্যে। ডিজায়ার লাভ স্থানে রাহু মহারাজ বসে রয়েছেন, ডিজায়ার ফুলফিল করাবেন, প্রচুর উচ্চাকাঙ্ক্ষী হয়ে উঠবেন এই সময় আপনারা, এবং আপনাদের প্রত্যেকটা উচ্চাকাঙ্ক্ষা ফুলফিল হবে। শুধু একটা কথা মাথায় রাখবেন, এই সময় আপনারা ডিফিকাল্টিসের মধ্যে দিয়ে যাবেন, অর্থাৎ হয়তো পাসপোর্ট অ্যাপ্লাই করেছেন, সেটাতে একটু সমস্যা হলো, একটু দেরি হলো, একটু ডিলে হবে, কারণ শনি মহারাজ ডিলের কারক, উনি ডিলে করাবেন। চেক করবেন প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে। এই চেকটাকে যদি আপনারা ভালোভাবে পাশ করতে পারেন এবং শনিদেব যে ডিলে করাবেন সেটাকে যদি মেনে নিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য, কর্ম এবং ব্যবসা এই দু হাজার ছাব্বিশে আপনাদেরই হতে চলেছে। আপনাদের নতুন ব্যবসার জায়গা ওপেনিং হবে। যারা বিদেশে নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে চাইছেন, ফরেনে নতুন প্রোডাক্ট লঞ্চ করতে চাইছেন, প্রোডাক্ট ওরিয়েন্টেড যারা বিজনেস করতে চাইছেন, তাদের জন্য এই সময়টা খুব শুভ। তবে সেটা বিদেশে হতে হবে, কারণ এই সময় বিদেশি কর্মের যোগ আপনাদের প্রচুর আসবে। বিদেশে কর্ম আপনাদের এই দু হাজার ছাব্বিশে ভালো হবে। এই বছর মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা প্রচুর স্পিরিচুয়াল হয়ে উঠবেন, আপনাদের প্রচুর স্পিরিচুয়াল ট্রাভেল হবে, আপনারা স্পিরিচুয়ালিটিতে ইনভলভ হয়ে যাবেন, আপনারা কোথাও না কোথাও ফিলোসফার হয়ে উঠবেন। স্পিরিচুয়াল ট্রাভেল, স্পিরিচুয়াল যাত্রা, স্পিরিচুয়াল জায়গায় মনোনিবেশ, এইগুলো আপনাদের এই বছরে হতে চলেছে দু হাজার ছাব্বিশে। প্রচুর স্পিরিচুয়াল ট্রাভেলের মধ্যে দিয়ে যাবেন এবং যেটা আপনাদের জন্য শুভ। শনির সাড়ে সাতিতে স্পিরিচুয়াল ট্রাভেল করলে অনেক ডিলে থেকে আমরা ডিলেটাকে কাটিয়ে উঠতে পারি, অনেক বাধা, অনেক ডিফিকাল্টিসকে কাটিয়ে উঠতে পারি। ভাগ্য দেবতা বৃহস্পতি আপনাদের স্বয়ং সাহায্য করবেন, কিন্তু শনিদেব রেসপন্সিবিলিটিস, ডিফিকাল্টিস দেবেন। তাই দুটোকে ব্যালেন্স করে আপনাকেই চলতে হবে। এই ছিল দু হাজার ছাব্বিশের বার্ষিক ফলাফল। প্রত্যেক মাসে তো ফলাফল প্রকাশই হয়। এরপর আমরা দেখে নেব দু হাজার ছাব্বিশে মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা কি রেমেডি করতে পারেন। যারা সাড়ে সাতির ব্যাড এফেক্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তারা কি রেমেডি করলে দু হাজার ছাব্বিশে নিজের যে এত বড় আপনাদের ট্রানজিট রয়েছে, নিজেদের আপনাদের ছকে যে এত ভালো ট্রানজিট রয়েছে, এই ট্রানজিটের সম্পূর্ণ ফলাফল আপনারা কিভাবে ওঠাতে পারবেন সেটার জন্য রেমেডিটা অবশ্যই ফলো করবেন। সূর্যের বছর রাজার বছর, এই বছর সূর্যকে তামার ঘটিতে করে প্রত্যেক দিন জল অর্পণ করুন। উদিত সূর্যকে জল অর্পণ আপনাদের জন্য দারুণভাবে ফলপ্রসূ হতে চলেছে, আপনার ভাগ্যকে উন্নতি করাবে এই সময়। ভাগ্য দেবতা তো সাপোর্ট করবেই, তাছাড়া সূর্যের বছরে সূর্যকে যদি জল অর্পণ করতে পারেন তাহলে আর কি বলবো, খুবই শুভ হতে চলেছে। এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই মঙ্গলবার করে ভেজ খাবেন এবং মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে কমলা সিঁদুর অর্পণ করবেন। হনুমান চল্লিশাটা যদি আপনারা ডেলি পাঠ করতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন। আমি প্রত্যেক সময় বলি যে আপনারা অবশ্যই এই রেমেডিগুলোর মাধ্যমে ভালো ফল পেতে পারবেন। এবং এর সাথে সাথে একটা জিনিস মাথায় রাখবেন, যে সমস্ত মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা এত ভালো ফল হওয়ার পরেও নিজেদের লাইফে ভালো গ্রহের ভালো ফল ওঠাতে পারছেন না, লাভ ওঠাতে পারছেন না, তাহলে তাদের পার্সোনাল বার্থ চার্টটা একবার প্রেডিকশন আপনারা অবশ্যই আমার থেকে করে নিতে পারেন। পার্সোনাল বার্থ চার্টে যদি আপনাদের কোনো গ্রহ খারাপ থাকে, কোনো নক্ষত্র খারাপ থাকে বা কোনো গ্রহের ট্রানজিট খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু barshikfal ভালো হওয়ার পরেও আপনাদের জন্য ফল অতটা শুভ হবে না। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এক্সপার্টের পরামর্শ নিতে পারেন, আমার পরামর্শ নিতে পারেন। আপনাদের হাইট, ওয়েট এবং এজ অনুযায়ী অবশ্যই মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকাকে বলবো আপনারা একটা ইটালিয়ান রক্তপ্রবাল অবশ্যই ধারণ করবেন। এই ইটালিয়ান রক্তপ্রবাল আপনাদের জন্য অবশ্যই শুভ ফল দেবে। এবং এই ইটালিয়ান রক্তপ্রবাল যখন আপনারা ধারণ করবেন অবশ্যই এক্সপার্টের পরামর্শ নেবেন। তার কারণ হচ্ছে এটা হাইট, ওয়েট এবং আপনাদের গ্রহের অবস্থান অনুযায়ী এই রতিটাকে প্রেডিকশন করা হয়। তাই সঠিক রতির সঠিক রত্ন যদি আপনারা ধারণ করতে পারেন, রত্ন কিন্তু আপনাদেরকে অবশ্যই শুভ ফল দেবে। তার সাথে সাথে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে এই কবচটার উল্লেখ থাকে। তার কারণ এই কবচটা নিয়ে প্রচুর মানুষে প্রচুর ভালো ফল পেয়েছে, আমি প্রচুর ভালো ভালো ফিডব্যাক পেয়েছি। আমি আমার ফেসবুক পেজেও শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। আমি আবার ইউটিউবেও একবার এরকম যে পোস্ট রয়েছে সেই পোস্টগুলো স্ক্রিনশট অবশ্যই দেওয়ার চেষ্টা করব যদি আমার কাছে থেকে থাকে, নাহলে আপনারা আমার ফেসবুক পেজ থেকে চেক আউট করতে পারেন। এবং এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনাদের শনি সাড়ে সাতির যে যে শনি সাড়ে সাতিতে যে ডিলে হচ্ছে আপনাদের, এই ডিলে, এই ডিফিকাল্টিজটাকেও কাটাবে। শনি সাড়ে সাতির প্রভাবে এত ভালো ট্রানজিট থাকার ফলেও পরেও যারা ভালো ট্রানজিটের ফলাফল নিতে পারছেন না তাদের জন্য দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ এটা হেলথকে ব্যালেন্স করবে, এটা রিলেশনশিপকে ব্যালেন্স করবে, এটা আপনার জন্মছকে থাকা গ্রহের রেট্রোগ্রেড বা ডেবিলেটেড পজিশনকে ব্যালেন্স করবে। আপনার জন্মছকে যদি কোনো দোষ থেকে থাকে, অর্থাৎ মাঙ্গলিক দোষ, কালসর্পদোষ, বাস্তুদোষ, বিষ যোগ, গুরুচণ্ডাল যোগ, গ্রহণ যোগ ইত্যাদি যদি থেকে থাকে, সেইগুলোকেও কিন্তু লঘুকরণ করাবে এবং আপনাদের অল ওভার বিজনেসে গ্রোথ দেবে, আপনাদের অল ওভার রিলেশনশিপটাকে ব্যালেন্স করবে, রিলেশনশিপটাকে সঠিক করবে। আপনাদের হেলথের জায়গা থেকেও যদি কোনো সমস্যা হয়ে থাকে তবে সেই জায়গাটাকেও কিন্তু এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ অবশ্যই শুভফল নিয়ে আসবে। এর ডিটেল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, আমি ডেসক্রিপশন বক্সে ডিটেল ভিডিও দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নেবেন এবং সেখানে আপনারা পুরো ডেসক্রিপশনে পুরোটাই পেয়ে যাবেন যে এটা কিভাবে কাজ করে, কাদের জন্য কাজ করে এবং কারা এটা ধারণ করলে কিভাবে ফলাফল পেতে পারেন। তবে একটা কথা বলতে পারি ইন শর্টে, এটা প্রচণ্ড ফলপ্রসূ এবং প্রচণ্ড পাওয়ারফুল একটা হাই পাওয়ারের কবচ, যে কবচটা ধারণ করলে আপনারা অবশ্যই শনির সাড়ে সাতি বা আপনাদের পার্সোনাল বার্থ চার্টের কোনো সমস্যা যদি থেকে থাকে গ্রহগত, সেইগুলো থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন এবং লাল পলাটিও ধারণ করতে ভুলবেন না। সকল মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।